আমি জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের পলা শাসনে কোন দলীয় প্রার্থী হলে আপনাদের জন্য ভালো হবে বিএনপি না জামাত না অন্য কোনো দল বিএনপি কোন দল চাইতাম আমি লিখে চাই আমি জাগের পার্টি পার্টি হলে আমাদের ভালো হবে ডক্টর মঈন খালি সাথে টেক্কা দিতে পারবে জামাত জামাত গেলে ভালো হইব কি কারণে জামাত চান জামা গাঙ্গ বেকান্দা শুই শুই যা নামাজ সুজল লয়া সব সব জলে লয়ে ভালো হইব জামাত এ দেখা তো ডক্টর মইন খান তো অনেক ভালো নেতা ছিল ডক্টর মইন খান ভালো নেতা ঠিক আছে কিন্তু মইন খানের লোকেরা অত্যাচার করতেছে না বিএমপি তো মনে করেন যে বাংসুর করতেছি এটা করতেছে এটা করতেছে এই কারণে আমাদের কাছে জামাত ভালো লাগছে তাই আমরা জামাত বলতেছি জামাতে কি আসলে দেশে শান্তি ফিরবে জামাত তো কখনো ইয়া হয় নাই তবে সব দলে তো আমরা দেখছি তবে আমরা এখন চাইতেছি জামাত আসুক কারণ ইসলামী শাসন আমরা যেহেতু মুসলিম রাষ্ট্র আমরা ইসলামী শাসন চাই আপনি যেহেতু নতুন ভোটার আগে তো কখনো ভোট দেননি তো সেক্ষেত্রে জামাত কেমনি বুঝলেন জামাত ভালো এখন পর্যন্ত জামাতের রিপুট ভালো পাইছি সবাই দুর্নীতি এবং চাঁদাবাজিতে জড়িত হয়ে গেছে কিন্তু জামাতের ব্যাপারে এখনো ওই ধরনের রিপোর্ট পাই আমি মনে করি যারা জনগণের খেদমত করতে পারবে এলাকার উন্নয়ন করতে পারবে সেটা বিএনপি হোক জামাত হোক বা যে কোনো দলই হোক যোগ্য একজন লোক আমরা চাই ঠিক আছে আপনি কি নতুন ভোটার না এর আগে ভোট দিয়েছেন নতুন এবার নতুন জামাতকে কেন পছন্দ করেন জামাতকে ধরেন ইসলামিক শাসন ব্যবস্থার জন্য জামাতকে আমরা বেশি পছন্দ করি দেশ ভালোভাবে চালাতে পারবে সেই হবে আপনি আপনার কোনো পছন্দ প্রার্থী আছে কিনা আমাদের এমনি পছন্দ যে দেখমু মানে আমার পছন্দ হইব তাকে ভোট দেব ডক্টর মঈন খান তো এবার এই জায়গার চার পাঁচবারের এমপি হ্যাঁ ওনা হলো ভালো ভালো ওনা খারাপ না ভালো ওনে ভালো লোক। ওনাকে পছন্দ হবে আপনি? অবশ্যই পছন্দই যে তো মুসলিম কান্টি আমাদের একটা ইসলাম শাসন ব্যবস্থা হোক আমরা এটা চাই। মইন খানও এরপরে আপনার দিল্লি হোক হেগত আগে তো দেখলাম আমরা নতুন কাওরে চাই এবং কি আমরা ইসলামী শাসন চাচ্ছি দেশটার মাঝে প্রতিষ্ঠা হোক। আমি অমূলী পত্রบทও দেখছি আর এমপি তো ক্ষমতা ছাড়ার আগেই আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখে ফেলছি। আমরা আশা করতেছি যদি জামাত আসে তখন আমরা যদি মানে একটু হয়তো স্বস্তি পাবো আশা করতেছি আর কি কারণ তাদের কার্যাবলী বা ওনাদের এরকম কোনো ইতিপূর্বে আমরা রেকর্ড শুনি নেই মানে যে ওনারা মানে জনগণের জন্য হুমকি শুরু বা জনগণের অশান্তির কারণ হবে সব তো দেখছি আপনি দেশের যে বর্তমান পরিবেশিক অবস্থা সব মিলে আই বিএনপিও দেখলাম আওয়ামী লীগও দেখলাম আর অন্যান্য দলও দেখলাম জাতীয় পার্টিও দেখলাম আমি মনে করি যে আমার তো একটা সুযোগ দিয়ে দেওয়ার দরকার ওরা কি করে কারণ সুযোগ না পারলে তো বোঝা যাবে না ভালো মন্দ ভালো মন্দ যাচাইয়ের জন্য হলে ওদেরকে দেখা দরকার এই আসনে যে আপনাদের আমি যতটুকু জানি বিএনপির হ্যাবিয়েট প্রার্থী ডক্টর মহিন খান যে অনেকবার এমপি জায়গা তো সেক্ষেত্রে ডক্টর মহিন খানের সাথে টেক্কা দিতে পারবে জামাত সেটা যদি জনমত জরিপ অনুযায়ী তো এখন যদি সুষ্ঠু বোধ হয় তাহলে দেখা যাবে যে জামাত আগেই থাকবে কারণ যদি সুষ্ঠু নির্বাচন তো এই বিগত কয়েক পিরিয়ডে হয় নাই যদি এবার সুষ্ঠু নির্বাচন হয় তাহলে জামাতের সাথেই বিএনপির প্রার্থী খুব ভালো ফাইট হবে আশা করতেছি আমরা আমরা যাই কোরআনের শাসক করব আর আল্লাহ তালার বিধান মানতে পারি এই জন্য এই এলাকায় তো আপনার বিএনপির অনেক দাপট তো সেক্ষেত্রে জামাত কি পাশ করতে পারবে আপনার মনে হয় ইনশাল্লাহ হবে জাগের পার্টি পার্টি হলে আমাদের ভালো হবে জাগের পার্টির কি ভোট আছে এদিকে হ্যাঁ অজস্র ভোট আছে ইনশাল্লাহ জাগের পার্টি আগে খুব

ডক্টর মইন কি ভালো উন্নয়ন করেছে হ্যাঁ ডক্টর মইন খান ভালো আছে আবার কি ডক্টর মইন কে চান হ্যাঁ আবার চাই মানে আমরা ইসলামিক দল চাই এবং ইসলামিক শাসন শাসন চাই মানে আমাদের মধ্যে ইসলামই সবচেয়ে প্রিয় মনে করি দল আর যদি ইসলামিক দল আসে তাহলে আমাদের দেশে শান্তি আসবে আমরা ইসলামের উপরে বিশ্বাসী তো ইসলামিক যে কোনো দল আসুক আমরা ইসলামের উপরে সমর্থন আছি এটা তো

এখন সবারই পছন্দ হয় কিন্তু যখন ভোটাভুটি হবে তখন বোঝা যাবে যে কাকে ভোট দিব কোন দল চাইতাম আমি লিখে চাই আমি আমি লিখে কেন চান এই দেশের উন্নতি করছে বালা রাস্তা করছে আমি লিখে আসলে কি ভোট দেবেন আবার দিব আমি তো নিষিদ্ধ সেক্ষেত্রে কি বলবেন নিষিদ্ধ হলে আমার কিছু করার না আমি কোনো দল করি না আমি গাড়ি চালাই দেখছি রাস্তাঘাট উন্নত হয়েছে জামাতে ইসলাম কারণ জামাত ইসলামের এই পর্যন্ত কোন নেতা দুর্নীতি বা কোন মানুষের উপর অত্যাচারের সাথে জড়িত না পলাশে আসলে ডক্টর মইন খানের সাথে কি আমরা দুজন টেক্কা দিতে পারবে আসলে মানুষ তো ব্যক্তিকে চিনে কোনো পথকে মানুষ মূল্যায়ন করে না এখন মানুষের সাথে কে মিশতে পারে কে মানুষের সাথে ভালোবাসা বা আদান প্রদানের মাধ্যমে এলাকার উন্নয়ন করতে পারে ওই মানুষ তার নেতা হিসেবে বেছে নেবে আমি সাপোর্ট করে জামাতকে যেহেতু জামাত ইসলামী দল ইসলামী দল দরকার এবং ইসলামী দল আপনার যে ইসলাম গণতন্ত্র করব এর লেগে আমার দরকার বেশি ইসলাম শাসন হলে কি দেশ ভালো থাকবে আলহামদুলিল্লাহ ভালো থাকবে কারণ অন্য সব ইসলামী যে দেশ আছে তারা ভালো আছে আমরা ভালো থাকবো যদি ইসলাম গণতন্ত্র হয় আপনি কি মনে করেন আপনারা জামাতে প্রার্থী এই আসন থেকে ডক্টর মোহিন খানের সাথে পাশ করতে পারবে ডক্টর মোহিন খানকে ফাঁস করতে পারবো কিনা সেটা একমাত্র আলাদা না কিন্তু আমরা বোর্ড দিব জামাতকে বিএনপি দল শাসন দেখছি এবং আওয়ামী শাসন দেখছি এখন আমরা কোরআনের শাসন দেখতে চাই কোরআনের শাসনের মধ্যে জামাত ইসলাম এগিয়ে আছে এবং জামাত ইসলামকে আমরা সমর্থন করব আপনার এই আসনে কি জামাত পাশ করতে পারবে ডক্টর মোহিন খানের সব থেকে ইনশাল্লাহ আশা করা যায় আশা করা যায় ইনশাল্লাহ বহুত জনপ্রিয়তা আছে কিন্তু সবাই এখন প্রকাশ করতে পারে না এই সুষ্ঠু পরিবেশ নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ জামাত পাশ করবে এই মোহিন খানের লোকের টাকা দিতে পারবো জামাত কি কারণে জামাতকে চান

আমি মাইন গানের সাথে দায়িত্ব কেনি অবশ্যই জামাত দিতে এখানে জামাত হলে আমার মনে হয় ভালো হবে কারণ কারণ হচ্ছে ধরেন বি এবং আওয়ামী লীগ দুই দলেই দেশের ক্ষমতায় ছিল আমরা তাদেরকে দেখলাম কিন্তু জামাত যেহেতু একটা নতুন দল নতুন না অনেক পুরনো কিন্তু তাদের কোনো সময় ক্ষমতা আসতে পারে নাই তারা আসলে হয়তো বলতে যে কোরানের আইন তারা দেশ পরিচালিত হবে তাই ওদেরকে একবার দেখা দরকার যেহেতু বি এম করি বি এম করি ছোটোবেলারতে এই কারণে বিএনপিকে ভালো লাগে ডক্টর মইন খান জনপ্রিয়তা বেশি গোড়াশালে যে রাস্তাটা উনি উনি যা করে গেছে সেই রাস্তা এখনও হয়েছে দ্বিতীয়বার কিন্তু আর রাস্তার কাজ আইসে অনেকবার কিন্তু কেউ কিন্তু করে নাই বিএনপি আওয়ামী লীগ একই কোয়ালিটির দিকে তবে আমার মনে হয় যে জামাতকে লাস্ট একবার দেখা উচিত জামাত ভালো লোক তাদের সমর্থন ভালো তার কাজকর্ম কিছু ভালো বিএনপি কি খারাপ লোক না খারাপের কথা তো বলি নেই জামাত খারাপ লোক ভালো এই কারণে চাই তাদের তাদের মধ্যে কোনো তেমন কোনো হিংসা নাই তাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই কোনো সমস্যা না তারা হলো নিরপেক্ষ লোক তারা জনগণের ভালো চাই কারণ তারা মারতে চাই আমরা তো মনে করি যে যে কোনো দলেরই যাক ভালো লোক যাক সাধারণ এই মানুষের তাতে উপকার হয় এই ভালো সৎ লোক এবং যোগ্য লোক শিক্ষিত লোক এরকম লোকের তো আমাদের প্রয়োজন মনে করি আমরা এখানে তো প্রবীণ বসিয়ান না ডক্টর মঈন খান আছে সেক্ষেত্রে কি উনি কেমন উনি তো এখানে মন্ত্রী ছিল এমপি ছিল তো উনি তো লোক ভালোই খারাপ লোক না জামাত মানুষের মানে কোনো চাঁদাবাজি চাঁদাবাজি করে না কিছু করে না তারা মানুষের কল্যাণ চায় জামাতে পার্থী কি ডক্টর মোহিন খানের সাথে পারবে এটা ভোটের ময়দানে বলা যাবে এখন তো আনুমানিক কিছু বলা যেতে চান জামাতই বলা ডক্টর মোহিন খান তো অনেক ভালো লোক হ্যাঁ ভালোই জামাতই বলা দুইটা গ্যাস ধন্যবাদ তো গ্যাস হই দুইটা এই জামাত যাক আমার মনে হয় যে জামাত আসলে ভালো হইব যেহেতু কোরআন দিয়া দেশ চালাইলে তো মূলত দেশটা সুষ্ঠুভাবে চলবো আর কি এমনিতেও তো দেখলাম যে আপনার আওয়ামী লীগ কি অবস্থা গুলো দেশের আমার মনে হয় না যে বিএমপি মানে এরকম হলে হতে পারে বিএমপি এরকমই করব তো দেখা যাক জামাত আসলে কোরআন দিয়ে দেশ চলে মোটামুটি দেশটা ভালো হইব জামাত একটা শান্তি শৃঙ্খলা দল এই কারণে আমরা জামাত পছন্দ করি জামাত হাতে ক্ষমতা গেলে কি দেশ নিরাপদ থাকবে

এবং জামাতি নির্যাতন সহ্য করছে তারপর বিএনপি এখন অবস্থার মানুষের জনগণ বুঝতে পারছে যে তাদেরকে দিলে কি হবে এই জন্য মানুষে জামাতের প্রতি আস্থা রাখার চিন্তা ভাবনা করছে